আগের ভিডিওগুলো দেখেছেন, আমরা মাছ এনেছি, মাছগুলো কেটেছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলোর মধ্যে আমি নুন, জিরে মরিচ, তারপরে হলুদ সব কিছু লাগিয়ে ভালো করে মাছগুলো ভাজতে দেবো। আর আমি এখনও মাছ ধুইনি, আর এই যে এখনও মাথা পরিষ্কার করব। এইগুলো হচ্ছে আমার জন্য আমি ঝোল করছি। মানে আমার ভাজা মাছ একদম ভালো লাগে না, যে কোনো ভাজা মাছ বলুন, আমার কাঁচা মাছের ঝোলই পছন্দ। তো আমার জন্য আমি সারা জীবনই কাঁচা মাছেরই ঝোল করি আর ওদের জন্য ভাজা করি। তো এই ভালো করে মাখিয়ে নিই। আর একটা কথা কি জানেন তো, যে টাকা আছে বলে যে আমরা বড় বড় মাছ কিনি, মাংস অনেক অনেক কিনে আনি, ভালো মন্দ খাওয়া দাওয়া করি, এটা কিন্তু কথা না। কথাটা হচ্ছে এক একজনা মানে খেতে ভালোবাসে, এবং আমি বিশেষ করে মনে করি যে দুদিনের দুনিয়া, তো খাওয়া দাওয়া করে যদি খাওয়া দাওয়াই যদি না করতে পারি তাহলে টাকা গুছিয়ে রেখে কী হবে, মানে টাকা থেকেও বা কী হবে যদি আমার পেটেই না মানে খাওয়া পড়ে, পেটে খাওয়া মানে খাবার দাবার খাওয়ার কদিন পরেই আবার বলবে ডাক্তার যে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না। তার থেকে তো ভালো যে যতটা দিন আছে ততটা খাও, কিন্তু হ্যাঁ খাওয়ার মতো খাও, উল্টো পাল্টা না। এই যেমন মাছ, মাংস, ইলিশ মাছ, মানে বিভিন্ন রকমের জিনিস আমি খাই, মানে আমার পছন্দ। এবং আমাদের বাড়িতেও যে টাকা বেশি বলে আমরা কিনছি এটা তো মোটেই, আমাদের টাকা থাকুক আর যখনই কম থাকুক কিংবা বেশি থাকুক, আমাদের ঠিক মানে চেষ্টা করি আমাদের যে সিজনে কোনো কিছু খাবার দাবার সেগুলো আমরা খেতে এবং বেশি বেশি কিনে আনতে, এটা আমার পছন্দ। এবং আমি যেমন ও তেমন, ও অল্প কিছু কিনে আনতে পারে না, যখনই বাজারে যাই হদ্দম হদ্দম জিনিসপত্র কিনে আনে, এবং ধার দেনা করে আমরা কখনো খাই না ইনশাল্লাহ। এবং আমরা যাদের কাছে টাকা পাই তারা আবার আমাদের বলে আমাদের টাকা নেই তা খাচ্ছি কী করে। আমাদের ভিডিও দেখার পরে বলে তোমরা খাও ভালো, তারপরেও এরকম বলো কেন, এরকম এরকম ব্যাপার স্যাপার অনেক কিছুই বলে। তা আমাদের সব আমরা কোনো কিছুই কানে নিই না, আমরা আমাদের মতো থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি মাছগুলো ভাজতে দিয়েছি এবং অনেকটা তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে পুরো মচমচে করে ভেজে নিয়ে। আমাদের বাড়ি আবার পুরো কড়া না ভাজলে খাবে না, আমার আবার পছন্দ মাছ হালকা যদি ভাজো তো হালকা ভাজো, কিন্তু এদের মচমচে করে ভাজতে হবে। তো আমি ভাজতে অনেকটা তেল দিয়েছি, দেখতে পাচ্ছেন আমার বেশি করে তেল দিয়েই মাছটা ভাজি। তো ভাজা হয়ে যাক, এদিকে আমি মাছের ঝোলটাও বানিয়ে নিই। বন্ধুরা আপনাদের একটা কথা বলি আমি, এই যে কানখুড়ো ইলিশের হোক আর যে কোনো মাছের কেউ খাবেন না, এর মধ্যে প্রচুর ইঞ্জেকশানের পয়জন দেওয়া থাকে যাতে করে মাছ তাজা থাকে, ভালো থাকে, তার জন্য। আগে আমার এই কানখুড়ো এত খেতে ভালো লাগতো, এগুলো ভালো করে পরিষ্কার করে, কিন্তু এখন আমি একদম খাই না ভুল করে, যে কোনো মাছের, ইলিশেরও খাই না, এই ফেলে দিলাম, মানে ইলিশেরও আমি ফেলে দিই, কোনো মাছেরই খাই না আমি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবং মাছগুলো এত বড় বড় পিস, মাছগুলো ভেজে পুরো একদম কি বলবো ছোটো ছোটো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন মাছ ভাজলেই ছোটো হয়ে যায়। আর আমাদের বাড়িতে যখনই মাছ আছে, মানে মাছ কিংবা মাংস যে কোনো কিছু আসলে আমি একেবারে রান্না করে নিই, আমি ফ্রিজে মিরিজে ঢুকিয়ে বারবার খাওয়াই আমার ভালো লাগে না, সেই জন্য আমি সব করে নিয়েছি, এগুলো ভেজে নিয়েছি আর খানিকটা ঝোল করছি। তো ঝোলটা হয়ে গেলে দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেছে, মাছের ডিম দিয়ে পুরো মাছের ঝোল বানিয়ে নিয়েছি একদম।
ডিমআলা মাছের ঝোল গরম গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগবে। মাছের মাথা, লেজা মাছ সব এই <laughs> কাঁচা ঝোল আমার জন্য। তো আমাদের ভাত খাওয়া শেষ হওয়ার মুখে আমার ভিডিও করতে ভুলেই গেছিলাম, সব শেষ হয়ে গেছে। যা যে যতটা পাচ্ছে খাচ্ছে, আমি তো মাথা নিয়ে হিমশিম খেয়ে যাচ্ছি, অনেক বড় মাথা। আর নিশা একটা মাছ এখনো শেষ করতে পারিনি, একটা ভাতে রেখে দিয়েছে আর একটা শেষ করতে পারিনি। ভ্লগ ভিডিওগুলো দেখার জন্য সাথে থাকবেন, পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। টাটা।